জুলাই শেষে হাতে মাত্র আড়াই দিন। তিন রাশির গাড়ি বাড়ি সব হবে এই সময়েই। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সব গ্রহ নিয়মিতভাবে নিজের রাশি পরিবর্তন করে। এদের মধ্যে চন্দ্রমা সবচেয়ে দ্রুত গতিতে চলা গ্রহ বলে মনে করা হয়। বলা হয় এ চন্দ্রমা কোনো রাশিতে আড়াই দিন পর্যন্ত থাকে, এরপর দ্বিতীয় রাশিতে চলে যায়। এই সময় তার কোনো না কোনো রাশির সঙ্গে জুতি তৈরি হয়, যা শুভ বা অশুভ যোগ তৈরি করে। এরকমই এক শুভ জুতি আটাশ জুলাই তৈরি হতে চলেছে, যখন চন্দ্রমা সাহসের দেবতা মঙ্গলের সঙ্গে জুটি বাঁধবে। এই জুতির ফলে শক্তিশালী মহালক্ষ্মী রাজযোগের নির্মাণ হবে। এর প্রভাবে আড়াই দিন পর্যন্ত তিন রাশির ভাগ্য চমকাবে। আসুন দেখে নিই সেই সৌভাগ্যশালী রাশি কারা। মেষ রাশি মহালক্ষ্মী রাজযোগ তৈরি হতে আপনার জীবনে অনেক সুখ সুবিধা আসবে। সমাজে আপনার মানসম্মান লাভ হবে। ঘরে কোনো মাঙ্গলিক বা শুভ কাজ হতে পারে। আপনার আয়ের রাস্তা খুলবে, যেটাতে আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে। আপনি সঙ্গীর সঙ্গে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতি আপনার পায়ে চুমু খাবে। ধনু রাশি মহালক্ষ্মী রাজযোগ তৈরি হতেই আপনি অনেক ক্ষেত্রে সফলতা পাবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছেন তারা সফলতা অর্জন করতে পারবেন। আপনি কাউকে ধার দেওয়া টাকা ফেরতও পাবেন। আপনি বিদেশ সফরে যেতে পারেন। আপনি যাকে ভালোবাসেন তাকে পেতে পারেন। কেরিয়ারে আপনি নতুন সুযোগ পাবেন। কর্কট রাশি এই রাশির জাতকদের মহালক্ষ্মী রাজযোগ অনেক সুবিধা দেবে। আপনার আত্মবিশ্বাস চরম পর্যায়ে পৌঁছাবে। আপনার মধুর কথাবার্তা আপনাকে অনেক ক্ষেত্রে উন্নতি এনে দেবে। সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারেন। জাতকদের মনস্কামনা পূরণ হতে পারে। আপনি শত্রুদের ওপর বিজয় লাভ করবেন। কর্মস্থানে আপনি বড় কোনো দায়িত্ব পেতে পারেন। জুলাই শেষে হাতে মাত্র আড়াই দিন। তিন রাশির গাড়ি বাড়ি সব হবে এই সময়েই। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সব গ্রহ নিয়মিতভাবে নিজের রাশি পরিবর্তন করে। এদের মধ্যে চন্দ্রমা সবচেয়ে দ্রুত গতিতে চলা গ্রহ বলে মনে করা হয়। বলা হয় এ চন্দ্রমা কোনো রাশিতে আড়াই দিন পর্যন্ত থাকে, এরপর দ্বিতীয় রাশিতে চলে যায়। এই সময় তার কোনো না কোনো রাশির সঙ্গে জুতি তৈরি হয়, যা শুভ বা অশুভ যোগ তৈরি করে। এরকমই এক শুভ জুতি আটাশ জুলাই তৈরি হতে চলেছে, যখন চন্দ্রমা সাহসের দেবতা মঙ্গলের সঙ্গে জুটি বাঁধবে। এই জুতির ফলে শক্তিশালী মহালক্ষ্মী রাজযোগের নির্মাণ হবে। এর প্রভাবে আড়াই দিন পর্যন্ত তিন রাশির ভাগ্য চমকাবে। আসুন দেখে নিই সেই সৌভাগ্যশালী রাশি কারা। মেষ রাশি মহালক্ষ্মী রাজযোগ তৈরি হতে আপনার জীবনে অনেক সুখ সুবিধা আসবে। সমাজে আপনার মানসম্মান লাভ হবে।